আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এবার আসি আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। কর্মী নিরাপত্তা সুবিধা, মানে আপনি যে ওনাদের এখানে কাজ করতেছেন, আপনার যে একটা নিরাপত্তা দেওয়ার দরকার ওনারা এটা দিবেন এবং মানে আপনার সেফটি দিবেন। স্বাস্থ্য ও জীবন বীমা, ওনারা স্বাস্থ্য ও জীবন বীমা করে দিবেন। এই উৎসব ভাতা বাৎসরিকভাবে বাড়ানো হবে। আনুতোষিক প্রদায়ক ও ভবিষ্যনিধি ও অন্যান্য, মানে যত ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি বহন করিবে। যদি আবেদন করতে চান ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলে আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জেনে আবেদন করে নিতে পারবেন। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি আপনারা সবাই চিনেন ব্রাক এন্টারপ্রাইজ এর জন্য আড়ং ডেইরি, অর্থাৎ মানে ব্রাকের একটি ব্রাঞ্চ আড়ং ডেইরি এর জন্য কিছু ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। চাকরির সারসংক্ষেপ, পদ সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন ওনারা চেয়েছেন 5 বছর, তবে যদি আপনার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন লাইসেন্স হয়তো 2-3 বছর হলেও হয়তো বা দেখতে পারেন। শিল্পক্ষেত্র উৎপাদনমুখী নিত্য ভোগ্য পণ্য শিল্প এনজিও। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স 25 থেকে 40-এর মধ্যে হতে হবে। সম্ভাব্য প্রার্থীর জন্য অভিজ্ঞতা ও বয়স শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে আপনি যদি বললাম না, যেমন আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতাও লাগবে না এবং বয়সের ক্ষেত্রেও আপনার কোনো বাধ্যতামূলক নেই। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, অফিসিয়াল কাজের জন্য নিরাপদে যানবাহন চালনা করতে হবে। ব্যবহারকারীর সাথে সেবার মান বজায় রাখতে হবে। সময়ানুবর্তিতা ও নিরাপদ পরিবহন নিশ্চিত এবং লগ বই বজায় রাখতে হবে। সর্বদা যানবাহনের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। নিয়মিত তেল, পানি, ব্যাটারি, ব্রেক, টায়ার ইত্যাদি চেক করতে হবে, মানে গাড়ির এভরিথিং যত কিছু আছে সবকিছু চেক টেক করে গাড়ি স্টার্ট দিতে হবে। গাড়ির সমস্ত নথি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। সময়সূচি অনুযায়ী গাড়ির বীমা এবং নিবন্ধন নিশ্চিত করতে হবে। অ্যাডমিন অফিসারকে সহায়তা করতে হবে। ট্রাফিক আইন মেনে চলতে হবে। কর্মস্থল হবে প্রধান কার্যালয়, মানে আড়ংয়ের প্রধান কার্যালয়ে কর্মস্থল হবে। আর এবার আসি আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। কর্মী নিরাপত্তা সুবিধা, মানে আপনি যে ওনাদের এখানে কাজ করতেছেন আপনার যে একটা নিরাপত্তা দেওয়ার দরকার ওনারা এটা দিবেন এবং মানে আপনার সেফটি দিবেন। স্বাস্থ্য ও জীবন বীমা, ওনারা স্বাস্থ্য ও জীবন বীমা করে দিবেন। এই উৎসব ভাতা বাৎসরিকভাবে বাড়ানো হবে। আনুতোষিক প্রদায়ক ও ভবিষ্যনিধি ও অন্যান্য, মানে যত ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি বহন করিবে। তো এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আপনারা চাকরিটি মিস করবেন না আশা করি আমি। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে ঢাকা। রিজুমি পাঠানোর উপায়, রিজুমি পাঠানোর জন্য সরাসরি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। সো বিডি জবসের এই পেজের লিঙ্কটি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কোম্পানির তথ্যাবলী, ব্রাক এন্টারপ্রাইজ, ঠিকানা ব্রাক সেন্টার, 77 মহাখালী, ঢাকা 1212। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।